কই গো, কই গেলে?
কিছু
আরে স্বপ্না, তুই তুই এখানে? তোর দিদি কোথায়?
দিদি মার্কেটে গেছে, দিদির এত দেরি হবে। দিদি বলেছে তোমার খেয়াল রাখতে।
আরে তুই আমার কি খেয়াল রাখবি? তুই তো আমার অতিথি, আমি তোর খেয়াল রাখবো।
আর জামাইবাবু, তুমি আর কোথায় আমার খেয়াল রাখো?
তুই ঠিক আছিস তো?
না জামাইবাবু, আমি ঠিক নেই।
কেন, তোর কি হয়েছে? আমাকে খুলে বল সব।
জামাইবাবু, আমি তোমাকে খুব ভালোবাসি।
তুই এসব কি উল্টোপাল্টা কথা বলছিস? আমি তো জামাই বাবু, তোর দিদির বর। এসব কথা তোর মুখে সাজে না।
আমি জানি তুমি আমার জামাইবাবু আর আমি তোমার শালি, আর শালি আদি ঘরে বাড়ি। জামাইবাবু, আমি তোমাকে খুব ভালোবাসি।
তুই এসব কি বলছিস? তোর দিদি যদি একবার জানতে পারে, তা তোকে আর এই বাড়িতে আসতেই দেবে না।
ও জামাইবাবু, দিদি তো বাড়িতেই নেই, দিদি জানবে কি করে? দিদিকে কে বলবে?
তোর দিদিকে আমি বলবো।
কেন জামাইবাবু, আমি কি দেখতে সুন্দর না? আমাকে তোমার পছন্দ হচ্ছে না? জামাই, তুমি কি জানো হিন্দিতে কাহাবত আছে, শালি আধি ঘর বালি।
শোন, তোকে একটা কথা বলি। তুই যে কথাটা বললি যে হিন্দিতে একটা কাহাবত আছে, শালি আধা ঘর বাড়ি, এটা যে লিখেছে না, সে নিজের স্বার্থের জন্য লিখেছে, বুঝলি? কইস এই কথাটা তো মানে শোনা যায় না। হ্যাঁ, যে দেওর আধা ঘরওয়ালা, দেবর আধা ঘরওয়ালা, এটা তো শোনা যায় না। তা শালির বেলায় কেন? এটা নিজের স্বার্থের জন্য। যে লিখেছে সে কিন্তু একটা পুরুষ, শালি আধা ঘরবালি, তার নিজের স্বার্থের জন্য।
পৃথিবীতে সব জামাইবাবু শালির প্রেমে পাগল, আর তুমি পাগল হচ্ছে না?
শোন, তোকে একটা কথা বলি, কে কি করছে সেটা আমি জানি না, আমি দেখতেও যাবো না। শুধু আমি একটা জিনিসই জানি, আমি তোর দিদিকে ভালোবাসি, আর তাকে আমি ঠকাতে পারবো না।
আর জামাইবাবু, আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি তার কি হবে?
দেখ স্বপ্না, তোকে একটা কথা বলে দিই, তোর দিদিকে আমি প্রচন্ড ভালোবাসি, তোর দিদিকে আমি কোনো ঠকাতে পারবো না, এটা জেনে রাখবি। তাকে আমি সত্যিকারে ভালোবাসি।
ও জামাইবাবু, আমি কিন্তু তোমাকে খুব ভালোবেসে ফেলেছি।
দেখ, তুই এসব করবি না, আমি এসব একদম পছন্দ করি না, এটা ভালোবাসি না আমি। তোকে একটা কথা বারবার বলেছি, তোর দিদিকে ভালোবাসি, তাকে নিয়ে সুখে ঘর সংসার করছি, এটা জেনে রাখবি। দেখ, তোর এই যে মাথায় ভালোবাসার ভূতটা জেগেছে না, এটাকে ঝেড়ে ফেল, এটা ঠিক না। আর আমি এসব ভালোবাসি না, আমি নিচে যাই, নিচে গিয়ে আমি থাকি। তো দিদি আসবে তখন আমি উপরে উঠবো।
দেখ কি বললাম।
দিদি, জামাইবাবু কিন্তু তোকে খুব ভালোবাসে, সত্যি খুব লাকি তুই।
আমি জানি তো ও আমাকে খুব ভালোবাসে। চ শিখি, চ নিচে চ, খুব রেগে গেছে তোর উপরে। ও তুমি এখানে বসে আছো?
তুমি তো বাজারে গেছিলে, তাহলে বাড়িতে কি করছো?
আরে বাড়িতে ছিলাম, তোমাকে একটা পরীক্ষা নিচ্ছিলাম।
আমার পরীক্ষা নিচ্ছিলে? আমি ব্যাপারটা ঠিক বুঝলাম না।
আরে পরীক্ষা বলতে ওর এক বান্ধবী তার জামাইবাবুর সঙ্গে প্রেম করে তার বউকে চিট করেছে, তাই ও বললো পৃথিবীর সব পুরুষই একই।
তাই তো তোমাকে একটা পরীক্ষা করছি।
তুমি স্বপ্নার কথা রাখার জন্য তুমি আমাকে পরীক্ষা করছো? আমাকে? এটি কি হতে পারতো সেটা তুমি বুঝতে পারোনি? তোমাদের এই পরীক্ষার চক্রে আমাদের সংসারটা তো আজকে ভেঙে যেতে পারতো, তখন কি হতো?
আরে তুমি রাগ করছো কেন? আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো, তুমি আমার চিট করতে পারোই না, সেই জন্য তোকে পরীক্ষা করার সুযোগটা দিলাম।
জামাইবাবু রাগ করে না কিন্তু, আমরা পরীক্ষা করছিলাম। সত্যি আপনি দিদিকে খুব ভালোবাসেন, আর আমার দিদি খুব ভাগ্যবান, সত্যি।
একদম ঠিক বলেছি, আমি খুব ভাগ্যবান তোমার মতো বর পেয়ে।
তোমরা দুজন সারা জীবন এরকম সুখে থাকো, তোমাদের উপরে যেন কারোর নজর না লাগে।
দেখ একটা কথা বলবো, আচ্ছা, কারো নজর লাগুক বা না লাগুক, তোর নজর কিন্তু লাগবে।
সত্যি জামাইবাবু আপনি পারেন বটে।